মেয়েদের জীবন নিয়ে কিছু বাস্তব কথা আজকে শেয়ার করব। মেয়েদের জীবনটা অনেক অদ্ভুত। মেয়েদের জীবনে পারফেক্ট থাকতে হবে। যেমন তুমি মোটা হতে পারবে না বেশি, আবার খাটো হতে পারবে না। তোমাকে লম্বা হতে হবে আর চিকন হতে হবে, আবার বেশি চিকন হতে পারবে না। না হলে আবার মানুষ বলবে মেয়েটা এত চিকন, শুটকির মতো চিকন, নিশ্চয়ই মেয়েটা রোগা, রোগ আছে ওর মধ্যে, এটা নিয়ে তোমাকে খোঁটা দিবে। তাই বেশি আবার চিকনও হতে পারবে না। গায়ের রং ফর্সা হতে হবে, কালো কালো হওয়া যাবে না। তোমার গায়ের রং কালো হলে তোমাকে দুনিয়ার সবাই, সমাজের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ফ্যামিলি কালো হলে তোমাকে কথা শোনাবে, মোটা হলে তোমাকে কথা শোনাবে, খাটো হলে তোমাকে কথা শোনাবে। তাই মেয়েদের পারফেক্ট হতে হবে। কেউ এটা বুঝে না যে নিজেরা তৈরি হয়নি। যদি নিজেদের তৈরি হওয়ার ক্ষমতা থাকতো তাহলে তো প্রত্যেকটা মেয়ে দুনিয়াতে সবাই সুন্দর হতো, নিজের মতো লম্বা হতো, চিকন হতো। কেউ আর মোটা, পাতলা, খাটো, লম্বা এসব মিলিয়ে থাকতো না। এটা উপরওয়ালা বানিয়েছে, এটা মানুষ জানা সত্ত্বেও অবুঝ, মেয়েদেরকেই দোষ দেয়। মেয়েদের পায়ে পায়ে দোষ খোঁজার মধ্যে সবাই ওস্তাদ। মেয়েদের যখন 18 বছর বয়স হয় তখন থেকেই মেয়েদের বিয়ে নিয়েই মানুষের নানান ধরনের কথা শুরু করে দেয়। বাবা মাকে বলে, মেয়ের তো 18 হয়ে গেল, এখন মেয়েকে বিয়ে দেওয়ার ব্যবস্থা করো। যে মেয়েদের বিয়ে হয়ে যায় 18 বছর বয়সে, ওকে, নর্মাল, ঠিক আছে, কোনো কিছু না। যে মেয়েদের বিয়ে হয় না তাদের হাজার রঙের কথা শুনতে হয় যে 18 বছর হয়ে গেছে, এখনও বিয়ে শাদী হলো না, মেয়ের জন্য কি ভালো পাত্র পাচ্ছ না, নাকি কোনো সম্বন্ধ আসছে না, কেন এখনও মেয়ের বিয়ে হচ্ছে না, দুদিন পরে তো 25 বছর হয়ে যাবে, বিয়ের বয়স পার হয়ে যাবে, ভালো কোনো ছেলে পাবে না। এটা নিয়ে তোমাকে হাজার রঙের কথা বলবে। একটা মেয়ের যখন বিয়ের বয়স পার হয়ে যায়, মানে 25 বছর হয়ে যায় বা 25 বছরের বেশি হয়ে যায়, তখন বিয়ে হয় না, ওই মেয়েটার জীবনটা নরক বানিয়ে ফেলে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এমনকি নিজের ফ্যামিলি। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কাছে তো দাম থাকে না থাকে না, একটা সময় তার ফ্যামিলির কাছেও তার দাম থাকে না। তার ফ্যামিলিও তাকে বোঝা মনে করে, এমনকি তার বাবা মা, ভাই বোন একটা সময় তাকে খোঁটা মেরে কথা বলে, তাকে খোঁচা মেরে কথা বলে, অনেক রঙের কথা তাকে শুনতে হয় তার ফ্যামিলির থেকে, যে এত বয়স হয়ে গেছে, তোর জন্য এখনও একটা ভালো পাত্র পেলাম না, তোর বিয়ে দিতে পারলাম না, তোর বিয়ে এখনও হইতাছে না। তার ফ্যামিলি তাকে একটা সময় অবহেলা করতে থাকে যে এত বয়স হয়ে গেল, ওর কি বিয়ে হবে না। এটার জন্য তার নিজের ফ্যামিলি তার সাথে খারাপ ব্যবহার করতে থাকে। তার বাবা মা, ভাই বোন তাকে অবহেলা করে, তাকে দেখতে পারে না, কথায় কথায় তার দোষ খোঁজে। সে যদি তার ফ্যামিলিতে একটা মন্তব্য দিতে যায়, তখন তার ফ্যামিলি মেম্বাররাও তার মন্তব্য নেয় না।
তাকে দূরে সরিয়ে দেয়, তাকে সহ্য হয় না। সে যদি একটা ভালো কথাও বলে, তার ফ্যামিলির কাছে তখন সেটা খারাপ মনে হয়, বিষ মনে হয়। তাই মেয়েদের সময় মতো বিয়ে হতে হবে, মেয়েদের সব দিক দিয়ে পারফেক্ট থাকতে হবে। কোনো দিক দিয়ে একটু কমতি থাকলে ওই মেয়েটা জীবনটা কথা শুনতে শুনতেই শেষ। যখন মেয়ের বিয়ে হয়ে যায় একটা মেয়ের, তখন তার স্বামীর বাসা যাওয়ার পর তার শাশুড়ি, স্বামী, শ্বশুর, ননদ, দেবর তাদের মুখে কথা শুনতে হয়। মেয়েরা যদি কোনো কাজ ঠিক মতো না করতে পারে তাহলে তাকে এটা শুনতে হয়, বাবার বাসা থেকে কি কিছু শিখে আসোনি নাকি? বাবার বাসা তোমাকে কিছু শেখায়নি? কিচ্ছু পাও না তুমি, কোনো কাজের না। শাশুড়ি বলে উঠতে বসতে যে কি শিখে এসেছো, তোমার বাবা মা তোমাকে কিছু শেখায়নি। এসব নিয়ে শ্বশুর শাশুড়ি বাসাও খোঁটা দেয়। আবার শ্বশুর বাসায় যদি নিজের অধিকার খাটিয়ে কিছু করতে যাওয়া হয় মেয়েটা, তখন সে মেয়েটাকে বলে শ্বশুর শাশুড়ি, আমার বাসায় বাপু এসব চলবে না, এটা আমার বাসা, আমার বাসায় এসব করতে পারবে না, যা তোমার বাবার বাসায় তুমি কি করেছো না করেছো সেটা আমি দেখতে যাব না, তুমি আমার বাসায় এটা করতে পারবে না। কোনো অধিকার খাটিয়ে কিছু করতেও পারবে না একটা মেয়ে তার শ্বশুর বাসায়, কারণ সেটা তার বাসা না। আবার বাবার বাসায় যদি অবিবাহিত কালে কিছু করতে যাও বা কোথাও ঘুরতে যাওয়ার কথা, তাহলে বাবা মার মুখে একটা কথাই, এখন না, বিয়ের পর যা করার করো স্বামীর সাথে, শ্বশুর বাসায় গিয়ে করো। তাহলে এটাই বোঝা যাচ্ছে মেয়েদের কোনো নিজস্ব বাড়ি ঘর নেই, মেয়েদের কোনো নিজস্ব বলতে ইচ্ছা কোনো কিছু নেই, মেয়েদের কোনো ইচ্ছা থাকতে পারবে না, কোনো কিচ্ছু না, কারণ মেয়েদের তো কোনো নিজস্ব বাড়িই নেই। কেন এটা হলো তার বাবার বাড়ি, বিয়ের পর তার শ্বশুর বাড়ি, তাহলে মেয়ের বাড়ি কোথায়? ওই মেয়েটার বাড়ি কই, কোথায়? মেয়ের কোনো, আমাদের সমাজে প্রত্যেকটা মেয়ের কোনো বাড়িই হয় না, এটাই বোঝা যায়। মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, এটা তাদের বোঝানো হয় পদে পদে যে তুমি এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, এখানে যেতে পারবে না, ওখানে যেতে পারবে না, নানান ধরনের কথা। আবার যে মেয়েদের বিয়ের পর বাচ্চা হয় না, তাদেরও আবার হাজার কথা শুনতে হয়। এটা বুঝি না যে প্রত্যেকটা মেয়েই তো বিয়ের পর মা হতে চায়, কেউ কি আর ইচ্ছা করে মা হতে না চায়? সব মেয়েই বিয়ের পর একটা সংসারের স্বপ্ন দেখে, সুন্দর সুখের সংসারের স্বপ্ন দেখে। সব মেয়েই চায় তার বিয়ের পর তার একটা ছোট্ট বাচ্চা হবে, কিন্তু যখন বাচ্চাটা না হয় তখন মেয়েকে দোষ দেয়। এটা না যে আল্লাহ ভাগ্যে রাখেনি, আল্লাহ চায়নি তাই হয়নি, কেউ এটা মানে না। ওই মেয়েটাকে এত কথা শোনাবে, এত খোঁচা মারবে, এত মেয়েকে জ্বালাতন করবে, শ্বশুর বাসায় করবে, সমাজ, পাড়া, প্রতিবেশী, আত্মীয় স্বজন নানান ধরনের কথা বলবে। মেয়েটা দুনিয়াতেই মেয়েকে জাহান্নামের স্বাদ চাখিয়ে দেবে। এমনকি তার বাবার বাসাও তার ঠাঁই হবে না, যে শ্বশুর বাসার থেকে বাবার বাসায় যেয়ে থাকবো, বাবার বাসায়ও থাকতে দেবে না। একদিন দুই দিনের মেহমান, তারপরে বাবার বাসায় থাকতে গেলেও তার ফ্যামিলি, তার বাবা মা, ভাই বোনই তাকে বলবে যে শ্বশুর বাসায় যাবা কবে, এটা তারাই বলবে একটা সময়। এদের আপন মানুষ বলতে দুনিয়াতে কেউ নেই। বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্বামী, শ্বশুর বাসা বা কেউ না। মেয়েদের আপন বলতে কেউ না, মেয়েদের বোঝার মতো কেউ নেই এই দুনিয়াতে। তাই সবাইকে একটাই কথা বলবো, তোমরা মানুষের দোষ খুঁজে বেরিও না, তোমরা মানুষকে কথা শুনিও না। তার মধ্যে যদি কোনো কমতি থাকে, সে ইচ্ছা করে ওই কমতি নিয়ে জন্ম নেয়নি, আল্লাহ তাকে বানিয়েছে। সে যদি পারতো তার মধ্যে, সে কেন দুনিয়ার কোনো মেয়ে যদি পারতো তার মধ্যে সে কমতিগুলো ঠিক করতে, তাহলে সব মেয়েই পরিপূর্ণ থাকতো। তাই মেয়েদের দোষ খোঁজা বন্ধ করুন। মেয়েদেরকে খোঁচা মেরে এই কথা ওই কথা বলা মেয়েদের বন্ধ করুন। মেয়েদের দুনিয়াতে জাহান্নাম বানিয়ে দেবেন না। মেয়েদেরকে সুন্দর মতো বাঁচতে দিন, মেয়েদের তাদের শখগুলো পূর্ণ করতে দিন, তাদের ইচ্ছাগুলো পূর্ণ করতে দিন, মেয়েদের বোঝার চেষ্টা করুন। সব মেয়েদের ফ্যামিলিকে একটাই কথা বলবো, আপনারা আপনাদের বাড়ির মেয়েদের বোঝার চেষ্টা করুন। প্রত্যেকটা স্বামীকে বলতে চাই, আপনারা আপনার স্ত্রীকে বোঝার চেষ্টা করুন। সে আপনাকে বিয়ে করে তার পুরো ফ্যামিলিকে ছেড়ে এসেছে শুধু আপনার ভরসায়। পুরো সে ছোটো থেকে যেভাবে বড় হয়েছে, আপনাকে বিয়ে করে সে তার পুরো লাইফ স্টাইলটা পাল্টিয়ে দিয়েছে। তাই প্রত্যেকটা ফ্যামিলিকে, প্রত্যেকটা মেয়ের ফ্যামিলি, বাবা মা সবাইকে বলবো, মেয়েদের বোঝার চেষ্টা করুন। মেয়েদের কিছু বলার আগে বা দোষ খোঁজার আগে ভাববেন যে তার কি আসলেই কোনো দোষ আছে। প্রত্যেকটা মেয়ে তার ফ্যামিলির জন্য নিজের জীবন দিতেও রাজি। মেয়েরা এমন মাটি দিয়ে গড়া। আজকে ভিডিওটা এই পর্যন্তই। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আশা করি।